Hi everyone, welcome back to day 3। আজকে 7 তারিখ, সবাইকে শুভ দোল। আমরা এখন হোটেলে রেডি হয়ে গেছি, কঙ্কালীতলা মন্দির যাব, তারপরে এসে আমরা সোনাঝুরি হাটে দোল খেলতে যাব, একটু বসন্ত উৎসব দেখবো, কারণ আমাদের আজকেই ট্রেন। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে আমাদের হোটেলের প্রেমিসেসেও বসন্ত উৎসবের শুরু হয়ে গেছে। গান শুনতে পাচ্ছ তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে, আস্তে আস্তে লোক জমায়েত হবে। ঠিক আছে, এটাও তোমাদের দেখাবো, সঙ্গে থেকো।
আমরা রেডি হয়ে গেছি আর ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন বেরোচ্ছি, কঙ্কালীতলা যাব আর সেখান থেকে যাব সোনাঝুরিতে বসন্ত উৎসবের জন্য। জাস্ট বেরোলাম, এখন অটো টোটো নেব, নিয়ে যাব কঙ্কালীতলা। আর আজকে আমাদের ট্রেন আছে, তো তাড়াতাড়িও করতে হবে, এটাই আপাতত প্ল্যান। আরেকটা কথা না বললেই নয়, সকাল থেকে এখানে একটা আলাদাই কিন্তু পরিবেশ, কি বলে সেই কথাটাকে,
আলাদাই পরিবেশ।
ভেতরে প্রবেশ করতেই দেখলাম বিভিন্ন ধরনের প্রয়োজনীয় দোকানপাট, পুজোর সামগ্রী হোক বা পুজোর পরে পেট পুজোর ব্যবস্থা, সবটাই কিন্তু ভেতরেই পেয়ে যাবেন। স্থানীয় বাসিন্দাদের থেকে জানতে পারলাম এই কঙ্কালীতলার অনেক কাহিনী। চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করা যাক। সতীদেহের 51 পীঠের কথা হয়তো আপনারা অনেকেই জানেন। এটা কি জানেন যে এই কঙ্কালীতলাও কিন্তু তার মধ্যে একটি? আর শুধু মা নন, তার সাথে মহাদেবও বিরাজ করছেন এখানে। আচ্ছা, আপনারা কি জানেন এই মন্দিরটির নাম কঙ্কালীতলা কেন? আচ্ছা, আমি বলছি, দেবীর কোমরের অংশ পড়েছিল বলে এই মন্দিরের নাম কিন্তু কঙ্কালীতলা। আর প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তিতে বাৎসরিক পুজো হয় এখানে, যেই পুজো চলে 3 দিন ধরে। চলুন এবার একটু মায়ের দর্শন করে নেওয়া যাক। আচ্ছা, অনেক তো হলো এখানে পুজোর গল্প, এবার আপনাদেরকে দেখাই আজকে বসন্ত উৎসব এখানে কিরকম হচ্ছে। আসুন। আমরা এখন পৌঁছে গেছি কঙ্কালীতলা। এখানে পুজো দিলাম, খুব ভালো লাগলো। ঠাকুরমশাই আমাকে ফুলও দিয়েছে, আর আমরা এতটাই পরিষ্কার ছিলাম যে ঠাকুরমশাই নিজেই আমাদেরকে রং লাগিয়ে দিয়েছে। এখানে এখন খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে এই কঙ্কালীতলা মন্দিরের মধ্যেই। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেই ফুটেজটা।
এদিক দিয়ে আসো।
ঘুড়ি হয়ে উড়ে যাই, আলো থেকেও চলে যায়, ঘুড়ি হয়ে উড়ে যায়, আলো থেকেও চলে যায়, চোখ বুজে ভ্রমণ আমার এমন মজা নাই রে। মন আমার ফড়িং হয়ে পদ্ম পাতায় বসে, মন আমার ফড়িং হয়ে পদ্ম পাতায় বসে, শিশিরের সাথে কেমন পিরিত।
করে মরে রে, করে মরে। মন আমার ফড়িং হয়ে কত পাতায় বসে, শিশিরের সাথে একটি তারার সাথে কেমন পীড়িত করে।
চাতক প্রায় নিশি চেয়ে আছে।
সোনাঝুরি হাটে চলে এসেছি আমরা এখন। কিছুটা হাঁটতে হবে, হেঁটে পৌঁছাতে হবে হাটে, কারণ আজকে যেইখানে আমরা টোটো করে নামতাম প্রত্যেক দিন, সেখানে আজকে ওরা নো এন্ট্রি করে দিয়েছে।
চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় নিশি চেয়ে আছে।
এই দোকানটাতে কাঠের প্লেটের ওপরে নানা রকম নাম লেখা হয়। আগের দিনই আমি দেখিয়েছিলাম। তো আমরা শুধু সুবর্ণা প্রিন্ট করিয়েছি, ফ্ল্যাট নাম্বারটাই দিইনি। আর ফ্ল্যাট নাম্বার না দিলে তো লোকে আইডেন্টিফাই করতে পারবে না আমাদের ফ্ল্যাট কোনটা। তাই এখন আজকে আবার দিচ্ছি ফ্ল্যাট নাম্বারটা বানানোর জন্য। তো ওটা উনি কুরিয়ার করে দেবে, যেহেতু আমাদের আজকে ট্রেন আছে, আমরা চলে যাচ্ছি, উনি কুরিয়ারে পাঠিয়ে দেবেন, তারপর আমরা ওটাকে আমাদের বাড়ির দরজায় লাগিয়ে দেবো।
কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সোনাঝুরি হাট থেকে এখন বেরোচ্ছি। তো আমরা 1 ঘন্টা মতনই ছিলাম এখানে। আজকে বেশি সময় নেই আমাদের হাতে, কারণ 3টে ট্রেন আছে আর এখানে প্রচন্ড ট্রাফিকও হচ্ছে আজকে। তো আমরা এখন 1টা বাজে বেরিয়ে যাচ্ছি, এবার স্টেশনে যাব।
Finally bye bye Bolpur. আমাদের ট্রিপ আজকে এখানেই শেষ হচ্ছে। আমরা ট্রেনে উঠে গেছি, শিয়ালদা অবধি আমাদের ট্রেন 7:10-এ আমরা শিয়ালদায় পৌঁছে যাব, আর তারপর বাড়ি। তো এইবারের সফর এইটুকুই ছিল। এবার আমরা প্ল্যান করবো নেক্সট কোথায় যাওয়া যায়। তো আপনারাও সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের এই দিনের ব্লগগুলো ভালো লাগবে।